হ্যালো গাইস, এই যে দোকানদার কি বলছে আপনারা শুনুন।
হ্যাঁ, বলছি আপনি তো আমার দোকানে চা খেতে আসেন, তো চা তো এখানে পাওয়া যায় ধরেন 3-4 কোয়ালিটি, 5 টাকা থেকে শুরু 20 টাকা অবধি চা পাওয়া যায়, ঘুগনি পাওয়া যায়, কলা থেকে আপনার সরুটি এটা ওটা সব কিছু পাওয়া যায়। ঠিকানাটা হচ্ছে বাগিচা পাড়া, তালপুকুর টিকটিকি পাড়ার মাঠের রাস্তায়, বাগিচা পাড়ার একদম রাস্তার ধারেই দোকান। আপনারা আসবেন চা খেতে, অবশ্যই আশা করি ভালো লাগবে চা খেতে।
অ্যাকচুয়ালি ভেটুলতলা।
ভেটুলতলা, হ্যাঁ, বাগিচা পাড়া ভেটুলতলা।
চাচা, এখানে চা কিরকম লাগে?
খুবই সুন্দর চা লাগে, সুন্দর চা লাগে, সুপার চা বলেই তো এখানে এত দূর মানুষ আসে।
ঠিক আছে। এখানে চা কিরকম লাগে বলেন?
ভালো চা লাগে। আমাদের বাড়ি হলে প্রসাদ।
তো দর্শক, এখানে চা খুব সুন্দর সুন্দর পাওয়া যায়, আপনারা এখানে আসবেন, চা খাবেন। এখানে ঘুগনি কম পয়সায় ভালো ঘুগনি পাবেন এবং চাও সুপার চা, স্পেশাল স্পেশাল চা পাওয়া যায়। আপনারা অবশ্যই আসবেন, সব কিছু পাবেন এখানে।
দই টই সব স্পেশাল
এখানে ভেটুলতলার এটা হচ্ছে দোকানদার আমাদের। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন।